আবারও দুপক্ষের সংঘর্ষে আহত অন্তত ৭ জন, বাড়িঘর ভাঙচুর, লুটপাটের অভিযোগ। কৃষি জমিতে সেচ দেওয়াকে কেন্দ্র করে কমপক্ষে ৭ জন আহত, ৫টি বাড়িঘর ভাঙচুর, গাছ কর্তন ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। ঝিনাইদহের শৈলকুপায় বিকেলে মির্জাপুর ইউনিয়নের আনিপুর গ্রামে সামাজিক দুই দল আবু তালেবের সমর্থকদের সাথে সংঘর্ষে জড়ায় দবিরের সমর্থকরা। জানা যায়, সকালে আনিপুর গ্রামে কৃষি ক্ষেতে পানি দেওয়ার সময় দবিরের সমর্থক রাফিজের সাথে কথা কাটাকাটি হয় আবু তালেবের সমর্থক আমিরুলের। এ ঘটনাকে কেন্দ্র করে গ্রামের লালটু, দবির, রাফিজ ও মানিকের বাড়িঘরে ভাঙচুর এবং লুটপাট চালানোর অভিযোগ উঠেছে। হামলাকারীরা বাড়িঘরে ইটপাটকেল ছোড়ে ও দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে ঘরের টিন, দরজা জানালা ভাঙে। এ সময় বেশ কিছু জিনিসপত্র লুটপাটের ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। হামলার ঘটনায় দবির, লালটু, মানিক, বাপ্পি, রাফিজ, রফিক, আতিকুল সহ বেশ কয়েকজন আহত হয়েছে বলেও জানা গেছে। আহতদের শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। শৈলকুপা থানার ওসি বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে হামলাকারীরা পালিয়ে যায়। এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে, সে কারণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় এখনো কোনো মামলা হয়নি, কাউকে আটকও করা যায়নি।